ভারত কি তৈরি করেছে বিশ্বের সবচেয়ে আধুনিক গোল্ডেন ডোম? ড্রোন থেকে হাইপারসনিক মিসাইল, এমনকি স্যাটেলাইট ধ্বংস করার সক্ষমতা সম্পন্ন প্রতিরক্ষা ঢাল। শুনতে সায়েন্স ফিকশন মুভির মতো মনে হলেও এটি বাস্তব হতে চলেছে ভারতের মিশন সুদর্শন চক্রের মাধ্যমে। পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ লালকেল্লার প্রাচীর থেকে প্রধানমন্ত্রী ঘোষণা করলেন ভারতের সবচেয়ে উচ্চাভিলাষী প্রতিরক্ষা প্রকল্প মিশন সুদর্শন চক্র। এটি শুধু একটি প্রতিরক্ষা ব্যবস্থা নয়, বরং ভারতের আত্মনির্ভরতার প্রতীক। যেমন দু হাজার উনিশ সালে মিশন শক্তির মাধ্যমে ভারত অ্যান্টি স্যাটেলাইট ক্ষমতা প্রদর্শন করেছিল, ঠিক তেমনি সুদর্শন চক্রের লক্ষ্য আকাশ, স্থল, সমুদ্র থেকে আসা যে কোনো হুমকিকে দ্রুত নিষ্পত্তি করা। স্ক্রিনে দেখুন, এ বিষয়ে সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে সুদর্শন চক্রের আপডেট। অত্যাধুনিক নজরদারি ও ইন্টারসেপশন ক্ষমতা, শত্রুর মিসাইল বা ড্রোন উৎক্ষেপণের আগেই শনাক্ত করা। A I enable fire control concept, কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে টার্গেট শনাক্ত, ট্র্যাকিং, ধ্বংস এর ইন্টারসেপ্টর করার ক্ষমতা থাকবে কয়েক হাজার কিলোমিটার পর্যন্ত। শত্রুর আক্রমণ করার সঙ্গে সঙ্গে শনাক্ত হয়ে যাবে তার অবস্থান। পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান, ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমানও এর থেকে রেহাই পাবে না। এটি হবে এমন একটি ডিফেন্স শিল্ড যার ক্ষমতা শুনলেই শত্রু পরাজিত স্বীকার করবে পাকিস্তানের মতো। এই মাল্টি ডোমেন সিস্টেম মহাকাশ, আকাশ, স্থল, সমুদ্র, সাইবার সব ক্ষেত্রে একসাথে হুমকি মোকাবিলা করবে। সম্পূর্ণ দেশীয় প্রযুক্তি, গবেষণা, উন্নয়ন, উৎপাদন হবে ভারতের মাটিতেই, যা ভারতের বৈজ্ঞানিক শক্তি ও যুব শক্তিকে কাজে লাগাবে। এটি কার্যকর হলে শুধু সন্ত্রাসী হামলাই নয়, বরং ড্রোন, ক্রুজ মিসাইল, হাইপারসনিক অস্ত্র সব কিছুর বিরুদ্ধে প্রতিরক্ষা তৈরি হবে। গোটা ভারতবর্ষ জুড়ে এআই টেকনোলজির অত্যাধুনিক প্রতিরক্ষা কবচের মধ্যে থাকবে ভারতের সুরক্ষা। যুক্তরাষ্ট্র ইতিমধ্যেই THAAD air defence system, Aegis ground bases, mid course defence system সহ বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল মিসাইল ডিফেন্স সিস্টেম ব্যবহার করছে। শুধু এখানেই তাদের খরচ চারশো বিলিয়ন মার্কিন ডলার ছাড়িয়ে গেছে। রাশিয়া এস ফোর হান্ড্রেড এবং এস ফাইভ হান্ড্রেড দিয়ে গুরুত্বপূর্ণ স্থাপনা রক্ষা করছে, বিশেষ করে মস্কোর মতো কৌশলগত শহর। চীন বিপুল পরিমাণে ব্যালিস্টিক ক্রুজ এবং হাইপারসনিক অস্ত্র মজুত করেছে, যা ভারতের জন্য বড় হুমকি। এই প্রেক্ষাপটে ভারতের সুদর্শন চক্র শুধু প্রতিরক্ষা নয়, বরং আঞ্চলিক শক্তির ভারসাম্য নির্ধারণ করবে। ভারতের এই উদ্যোগের ফলে চীন পাকিস্তানের কৌশলগত পরিকল্পনায় পরিবর্তন আসবে, কারণ তাদের মিসাইল এবং ড্রোন আক্রমণ আর কার্যকর হবে না। ফলে তাদের রণনীতি আলাদা করে সাজাতে হবে, তা না হলে অপারেশন সিঁদুরের মতো অবস্থা হবে। দক্ষিণ এশিয়ায় শক্তির ভারসাম্য ভারত এগিয়ে যাবে। বাংলাদেশ, নেপাল, ভুটান, এমনকি ভারত মহাসাগরীয় দেশগুলো ভারতের নিরাপত্তা ছাতার নিচে থাকতে আগ্রহী হতে পারে। গ্লোবাল জিও পলিটিক্সে ভারতের অবস্থান শক্তিশালী হবে। যুক্তরাষ্ট্র ও রাশিয়া সমপর্যায়ে দাঁড়ানোর প্রথম ধাপ হতে পারে এটি। ভবিষ্যতে ভারতীয় মিসাইল ডিফেন্স সিস্টেম দক্ষিণ পূর্ব এশিয়া, মধ্যপ্রাচ্য, এমনকি আফ্রিকায় রপ্তানি হতে পারে। সুদর্শন চক্র শুধু একটি প্রতিরক্ষা ব্যবস্থা নয়, এটি ভারতের আত্মবিশ্বাসের প্রতীক। যদি এটি সফল হয়, তবে ভারত হবে বিশ্বের সেই কয়েকটি দেশের একটি যারা আকাশ থেকে মহাকাশ পর্যন্ত একটি পূর্ণাঙ্গ ডোম অফ সিকিউরিটি তৈরি করতে সক্ষম হয়েছে। প্রিয় দর্শক, ভারতের এই সুদর্শন চক্র ডিফেন্স সিস্টেম সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। ডিফেন্স, ফরেন পলিসি ও জিও পলিটিক্স রিলেটেড খবর পেতে এই Global knowledge Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন। সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ।